আমি আমি আর পারতেছি না আমি আর নিতে পারতেছি না আমি জাস্ট ভেঙে পড়ছি আমি আর পারতেছি না একটা কথা কি শুরু থেকেই আলো আমার সাথে বাত্তারি করছে আমার সাথে চিটিং করছে আমি ওর সঙ্গে সাথে থাকা অবস্থায় সে হচ্ছে গিয়ে পড়ো করছে মিথিলা নামের মেয়েটার সাথে সে আমাকে মানসিক শারীরিক যে টর্চার গুলো করছে আমি এইগুলো আর নিতে পারতেছি না শেষ মেশ আমাকে দেশবাসীর কাছে এত খারাপ বানাইছে আচ্ছা একটা বিষয় আপনারা ভেবে দেখেন তো আলম আর রিয়ার মধ্যে কি রিয়া জাগে আসছে নাকি মিথি লাগে আসছে এত কিছুর পর আমি যখন আলমকে ডিভোর্স দিলাম আলম দুই দুইবার সুইসাইড করতে যায় আত্মহত্যা করতে যায় আমি মায়া করে তার কাছে ফিরে যাই তাকে বাঁচাই সে আত্মহত্যা করতে চাই আমি তাকে না চাই এটাকে আমার অন্যায় হয়েছে আমি কি পাপ করছি সে সে দেখেন কেমন চাল চালতেছে সে সে হচ্ছে গিয়ে রিয়াজকে এখন ভিতরে ঢুকাইছে ঢুকায়া সে রিয়াজের যে বউ ওই যে এক্স ওয়াইফ যে ইতি ইতি নামের মেয়েটাকে সাথে নিয়ে সে আমাকে একটার পর একটা ব্লেম দিচ্ছে একটার পর একটা টর্চারিং করছে একটার পর একটা মিথ্যা কথা বলতেছে আমাকে নিয়ে ইতি মেয়েটা এত জঘন্য ওরে সবাই ভালো মেয়ে ভাবে ও এত একটা নষ্ট চরিত্রের মেয়ে আমি এত কিছুবার আলম কাছে প্রথমবার যখন ব্যাগ গেলাম আমি ইতিকে না করছিলাম ইতি তুমি আলম সাথে কোনো যোগাযোগ করবে না শুনে নিয়ে আমার কথা আলম চুরি করে করে ভিডিও বানাইছে ইতিও ইতেও আমাকে বলে তুমি কে কেন ভিডিও ডিলেট করবো কেন করব না এটা সেটা তারপর কিন্তু আমি এগুলো সহ্য না করতে পেরে ও যখন ইতির সাথে যোগাযোগ করে মিথিলার সাথে যোগাযোগ করে তখন আমি ওর ডিভোর্স দিয়ে দিই ডিভোর্স দেওয়ার পর ও কি করলো সুইসাইড করতে যায় এটা করতে যায় এটা ফাঁসি টানায় হার্ট অ্যাটাক করে আপনারা তো সবই জানেন তারপর যখন ওর কাছে আমি ব্যাগ যাই দেখেন দেখেন এখন কি করতেছে দেখেন করে মরণের হাত থেকে আমি বাঁচাইছি এখনো কি করতেছে ভিতরে ঢুকাইয়া সে ইতিকে সাথে নিয়ে আমাকে একটার পর একটা এখন দিচ্ছে একটার পর একটা আমার সাথে এমন জঘন্য কাজ এখন সে করতেছে আমার সাথে সে ফোন দিয়ে দিয়ে আমাকে মিথ্যা কথা বলে এই মাত্র সে আমাকে হুমকি দেয় সে আমাকে ধ্বংস করে দিবে আমাকে এইটা সেটা হোয়াট ইজ ডিস আমি কোনো অন্যায় করে থাকি তো ন্যায়গতভাবে ব্যবস্থা নাও হ্যাঁ আমি যদি কোনো অন্যায় করে থাকি তো ন্যায়গতভাবে ব্যবস্থা নাও আমার কিছু বলার নেই কিন্তু তুমি কেন এরকম করতে চলেম তোমার সমস্যাটা কি বলো তোমার কি সমস্যা তোমার সমস্যা কি তুমি এখন রিয়াজকে ভিতরে ধরে তুমি রিয়াজের বউকে সাথে নিয়ে এরকম চাল চালতাছো কেন তুমি হ্যাঁ ইতিকে সাথে নিয়ে এই ইতি মেয়েটা আজ নষ্ট একটা মেয়ে এই মেয়েটাকে নিয়ে তুমি এত চাল চালতাছো কেন আমার সাথে এখন গেম খেলতেছো কেন তুমি মিথ্যা ব্লেম দিচ্ছ কেন আমাকে আমি যদি কোন অন্যায় করে থাকি তুমি আইনগত ব্যবস্থা নাও যেরকম রিয়াজের বিরুদ্ধে নিস এই দেশে কি নির্দোষ মানুষ কম সাজা পাচ্ছে কম পাচ্ছে প্রমাণ হয় না বিশ বছর পর সে নির্দোষ প্রমাণ হয় না তো কি হয়েছে আমি আন নিতে পারতেছি না আমি জাস্ট আন নিতে পারতেছি না